আমি কিভাবে ভুলে যাব তোমায়? এই প্রশ্নটা প্রতিদিন আমার বুকের ভেতরে আগুন জ্বালায়। তোমাকে যতবার দেখি, যতবার মনে করি, মনে হয় আমি আবার সেই মায়ার গভীর অন্ধকারে ডুবে যাচ্ছি, যেখান থেকে বের হওয়া অসম্ভব। আমি বারবার নিজেকে সান্ত্বনা দিই, ভুলে যাব, ভুলতে হবে, না হলে আমি নিজেই শেষ হয়ে যাব। কিন্তু সত্যিটা হলো, ভুলে এত সহজ নয়, কারণ তোমার স্মৃতি শুধু চোখে নয়, আমার শিরা উপশিরায়, আমার প্রতিটি নিঃশ্বাসে, আমার প্রতিটি স্বপ্নে মিশে গেছে। প্রতিদিন সকালে আমি ঠিক করি, আজ থেকে নতুন জীবন শুরু হবে, আজ থেকে আর তোমার নাম মনে পড়বে না। কিন্তু দিনের শুরুতেই যখন কোনো গান বাজে, কোনো শব্দ শোনা যায় বা আকাশে ভেসে আসা বাতাসের গন্ধ আমাকে তোমার কথা মনে করিয়ে দেয়, তখন আমি আবার ভেঙে যাই। আমি চেষ্টা করি ভেতরের ঝড়টাকে সামলাতে, কিন্তু সত্যি বলতে কি, আমি কেবল অভিনয় করি নিজেকে শক্ত দেখানোর জন্য। আসলে আমি জানি তোমাকে ভুলে যাওয়া আমার পক্ষে সম্ভব নয়। তুমি আমার জীবনের সেই অধ্যায়, যেটা আমি চাইলেও মুছে ফেলতে পারবো না। আমি যতই ভান করি, যতই অন্য পথে হাঁটার চেষ্টা করি, তুমি আমার সাথে থেকে যাও, আমার ভেতরের গভীর এক কোণে চিরস্থায়ী হয়ে। হয়তো একদিন সময়ের স্রোতে তুমি দূরে সরে যাবে, হয়তো স্মৃতিগুলো একটু একটু করে ফিকে হয়ে যাবে, কিন্তু আমি জানি পুরোপুরি তোমাকে হারিয়ে ফেলা আমার পক্ষে সম্ভব নয়। তবু আমি প্রতিদিন নিজেকে বোঝাই, হয়তো তোমাকে ছাড়া জীবন কষ্টের, কিন্তু অসম্ভব নয়। আমি আমার দুঃখগুলো নিজের ভেতরে রেখে হাসার চেষ্টা করব। আমি প্রার্থনা করব, তুমি ভালো থাকো, কারণ তোমার সুখেই আমার শান্তি। হয়তো তুমি আমার হবে না, কিন্তু আমার প্রার্থনায়, আমার মনে, আমার স্মৃতিতে তুমি চিরদিন থাকবে। আর আমি শুধু শিখে নেব বাঁচতে, তোমার অনুপস্থিতিতেও, তোমার স্মৃতির ভেতরে থেকেও।